কোরিয়ান এই চিলি পেস্ট সস অনেক
মাংসটা রান্না করেন।
এই তকটা খাইতে যেমন ভালো লাগবে ওর কাছে। আজ একেবারেই হলুদ। আমি হাসপাতালে চলে আসছি। ঘটনা কি হলো? আজ একেবারেই হলুদ হলুদ, সম্পূর্ণভাবে হলুদ পরেছি। চলেন সবাই যাই। কোরিয়াতে এইভাবে সাজুগুজু করে বাইরে গেলে পরে বলা হয় সামন নেম, সামন নেম মানে ওই যে বিউটিফুল লেডি, গর্জিয়াস লেডি, এইভাবে, ঠিক আছে। তা আমার অবস্থা হয়েছে আজকে সেই রকম, সত্যি কিনা? আগে আমি যখন জব করতাম ঠিক এইভাবে বেরোইতাম, তা জব করি না, তারপরে এই যে ইদানিং এখন ইউটিউব করি। ইউটিউব করলে পরে হয় কি, ঘরের ড্রেস পরেই, যে ড্রেসটা সাধারণভাবে থাকে সেই ড্রেস পরেই আমি কি ব্যাপারে
নড়ে চড়ে না কেন
দিলাম তো সেইভাবে ভিডিও করে। অনেকে বলেন যে আপু এইভাবে না একটু সুন্দর করে সাজুগুজু করবে, তো ঘরে পর মানে ঘরের ভিডিও তো অতটা সাজুগুজু করতে ইচ্ছা করে না। এখন আমি কোথায় যাচ্ছি? হাসপাতালে যাচ্ছি। আমার ড্রেসটা দেখাইতে পারলে সুন্দর হতো। এটা বহু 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 বছরের পুরনো ড্রেস। আমি ড্রেস কিনি না বহু বছর, জব ছাড়ছি 4 বছরের বেশি হয়ে গেছে, 4.5 বছরের মতো হবে মনে হয় জব ছাড়ছি। তো তারপর থেকে নতুন ড্রেস ট্রেস কেনা হয় না। একটু আমার ড্রেসটা দেখাইলে ভালো হতো। স্যান্ডেল একটা ঢিলা হয়ে গেছে, বহু বছরের পুরনো তো, বাম পায়েটা ঢিলা হয়ে গেছে, ডান পায়েটা টাইট আছে। তো নিজে নিজে সেলাই করবো কিনা চিন্তা করতেছি গত পরশু দিন থেকে। নাকি এখানে রয়েছে, এখানে ওই আছে আমাদের দেশে বলে না মুচির দোকান, জুতা ঠিক করা দেয়, আছে এখানেও আছে। পার্কে চলে আসছে। এই পার্কটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন এই জায়গাটা ঠিক মতো পরিষ্কার করে না, শ্যাওলা পড়ে গেছে, তার মানে কেউ ব্যায়াম করে না। ব্যায়াম করলে রেগুলার কেউ এর ভিতরে গেলে পরে আর শ্যাওলাটা থাকতো না। আমি হাসপাতালে চলে আসছি।
তিনটা। যখন একই রকম ড্রেস পরা থাকে কেউ আমার সাথে, কি জানি কি ডাইন্সতে চলে আসছে। আজকে ডাইন্সতে অনেক লোকজন আছে। এখান থেকে জিওর রুমের জন্য একটা পারফিউম কিনলাম, তারপরে কিনেছিলাম কিছু নেপতলি। কোরিয়ান এই চিলি পেস্ট সস অনেকেই কেনেন, কেনার পর দেখা যায় যে ওরে এতখানি কাছে এখনো কি দিয়ে কি খাবো, কেমন কি হবে, আনি এরকম চিন্তা করেন। তাই চিলি সসের আজকের একটা খাবার দেখাবো মুরগির মাংস দিয়ে। তা আমি এটা একটু দেখাইলাম। আর এইখানে আমি নিয়েছি মুরগির মাংস সম্পূর্ণভাবে, দেখাই, একটু হাড় নাই। একটা মুরগির মাংস থেকে আমি সম্পূর্ণভাবে মাংসগুলো ছাড়াই নিছি, হাড় ছাড়া, চামড়াও নিছি, কারণ চামড়াটাও কিন্তু এর সাথে খাইতে খুব ভালো লাগে। এবং যেহেতু আমি কোরিয়ান স্টাইলে করব, কোরিয়ানরাও চামড়াটা এইভাবেই দিয়ে দেয়। সম্পূর্ণ মাংসটা আমি নিছি। আপনারা চাইলে বড় মুরগি নেবেন, কেউ চাইলে ছোট মুরগি নিতে পারেন, যার যার পছন্দ মতো। এইখানে হচ্ছে মিষ্টি আলু, এখানে আমি এমনি রাখছি, এটা লাগবে না, অনেক বেশি। মিষ্টি আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখেন ফাইল ফাইল করে, ওই যে আলুর মতো করে চাক চাক করে। এইটা দেবো না, এমনি রাখতেছি উপরে। আর এইখানে আছে কোরিয়ান রাইস তক, এগুলো হচ্ছে রাইস তক, এগুলো কিনতে পাওয়া যায়, আপনারা এগুলো অপশনাল দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশি ভালো লাগে। আর এইখানে আছে পাতাকপি, এইভাবে পিস পিস করে নিছি, দেখেন বেশ অনেকখানি পাতাকপি নিছি। মরিচের গুঁড়ো, আর এটা তো দেখাইলাম, ছামখিরুম, সিসামি অয়েল, একটু ব্ল্যাক পেপার পাউডার, মধু, কোরিয়ান যে মধু অলিগোদাং, তারপর হচ্ছে সয়া সস, হ্যাঁ এই যে সয়া সস ঘানজাং, তারপরে নেবো একটুখানি তেল। এটা আমার মাথা ভেঙে গেছে, এটা ফেলাবো ফেলাবো করেও ফেলতে পারতেছি না, মানে কিরকম যেন হয়ে গেছে। আর এইখানটাতে দেখাই যেটা হচ্ছে, এখানে কি কি আছে। কোরিয়াতে কাঁচা মরিচ আমি পাই না, হাট বাজারে পাকা মরিচ পাই, তাই এই পাকা মরিচ 4টা দিয়েছিলাম। ছোট বাচ্চারা খাবে যেহেতু, আপনার ঘরে যদি থাকে তাহলে কম দিবেন মরিচ, দিবেনই না পারলে, ঠিক আছে। তা মরিচ কুচি করে নিয়েছি, এখানে আদা কুচি করে করা, রসুনও কুচি কুচি করা, পেঁয়াজটাও অল্প কুচি কুচি করে নিয়েছি, খুব বেশি না, দেখেন হালকা হালকা করে এতটুকু মশলা নিয়ে নিচ্ছি আমি, এতটুকু মশলা, খুব বেশি না। এখন আমি এখান থেকে কচু, এই যে Gochujang চিলি পেস্ট সস নেব, আমি এইটাও একটু কাঁচাই নেবো, এখানে খুব বেশি একটা হবে না, বেশ অনেকখানি নেব, কারণ আমার অনেক রান্না করতে হবে। আমি এইটুকু সবই নেব, এইটুকু সবই নেব। 1 চামচ বা 1.5 চামচ হবে এখানে, সবই নিয়ে নেবো, কাঁচাই টাচাই নেব। 1.5 চামচের মতো হলো। এর ভেতরে আমি কিছুটা রান্নার তেল দেবো, ওই 1 চামচ 1.5 চামচের মতো দিলাম রান্নার তেল। তারপরে দেবো তিলের তেল, সিসামি অয়েল, এই যে দিয়ে দিলাম। এটাও 1 চামচ 1.5 চামচের মতো দিয়ে দেন, কোনো সমস্যা নেই। তারপরে দেবো সয়া সস, সয়া সস 1.5 চামচের মতো দিতে পারেন। আর আলাদা করে আমি লবণ যেটা দেবো সেটা হচ্ছে সিজনিং সল্ট। তারপর দিয়ে দিচ্ছি মধু। মধুটা দেখেন অনেকখানি দিচ্ছি, 2 চামচ, 2 চামচ তো হবে এরকম দিব যেটা। তারপরে ব্ল্যাক পেপার পাউডারটাও দিয়ে দিলাম একবারেই। এইখানে পড়ছে, এটা মুছতে হবে, এখানেও পড়ছে। এখানে আছে কোরিয়ান মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা আমি দেবো, আমি যতটুকু ঝাল খেতে চাই বা ধরেন যতটুকু কালার হলে সুন্দর লাগবে এইভাবেই দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি এখানে একটু লবণ অ্যাড করব, কারণ লবণ এতটুকু gochujang কম হয়ে যাবে। এখন আপনারা যারা লবণ অ্যাড করতে চান লবণ অ্যাড করবেন, যদি কেউ সল্টেড শ্রিম্প দিতে চান সল্টেড শ্রিম্প দেবেন, ঠিক আছে? কিন্তু খুব বেশি একটা লবণ অ্যাড করবেন না, লবণ পোড়া হয়ে যাবে তাহলে। চিনি দেবার পরিবর্তে আমি মধু দিয়েছি, আর মধু না থাকলে চিনি দেবেন। এটা একেবারে দেশীয় পদ্ধতিতে। এখন আপনি এটা দিয়ে যে কোনো মুরগির মাংস যদি রান্না করেন জাস্ট অসম লাগবে। অনেকেই বলেছিলেন যে আপু gochujang চিলি পেস্ট সস কিনেছি, একটু যদি দেখান যে, তাহলে এই যে আমি এটা দেখাইলাম, আপনারা যদি মুরগির মাংস পিস পিস করে কেটে নেন আলু দিয়া, খুব সুন্দর করে যদি এই জ্যামটা দিয়া মাংসটা রান্না করেন খুব মজা লাগবে। কিভাবে রান্না করবেন? মুরগির মাংসটা তেলের উপর হালকা করে এরকম ভাজা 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 দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর একটু পানি দেবেন, পানি দিয়ে এই জ্যামটা দিবেন, জ্যামটা দিয়ে পানিটা টানায় নেবেন। যতটুকু ঝোল খাইতে চান ততটুকু রাখবেন, তার ভিতরে আলু দিতে পারেন, আপনার পছন্দ মতো সবজি দিতে পারেন, হয়ে যাবে। এই জ্যামটা হচ্ছে সেই জ্যাম, প্রচুরই জ্যাম। আর লবণে কম পড়লে একটু লবণ দিয়ে নেবেন। আমি এক সিজনিং সল্ট দেবো, আর যদি মনে হয় যে সল্টেড শ্রিম্প দিতে হবে দিতে পারেন, মানে আপনার যেটা আছে। কিন্তু এটা একেবারে সম্পূর্ণভাবে দেশীয় পদ্ধতিতে দেখাইলাম। রান্নার তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটাই দিলাম। অনেকে বলবেন এইখানে কি ওরে ভাই জল ভাইয়ের চাটনি করছি, দেখেন দিনে অবস্থা, খাইছি ওরম উঠায় উঠায়, বুঝছেন? আমি তো সহ্য করতে পারি না, মানে খাবার সামনে থাকলে।
তেলটা একটু গরম গরম হয়ে যাচ্ছে, আমি দিয়ে দেবো। এটা আমাদের আজকে রাতের খাবার, ঠিক আছে? আপনাদের দুলাভাই দুপুরে কিচ্ছু খায় নাই এখনো, আজকে আমি খাবার দিয়ে দিতে পারি নাই, খায় নাই। তা এই যে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, এমনি মাংস। তাড়াতাড়ি করে এই যে একটু ভাজা দেবো এটারে, হালকা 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 করে ভাজা দিতে থাকবো, নাড়াই চাড়াই দেবো যেন নিচে লেগে না যায়। জালটা কিন্তু মোটামুটি আছে ভালোই, দেখেন হালকা হালকা পানিও গলছে। তা আমি এটারে কিন্তু বেশ ভালো ওই সাইজ করছিলাম, মোটামুটি বড় সাইজ, একেবারে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি করি নাই। এটাকে আমি এখনই মশলা দিব না, এই যে একটু নাড়াই চাড়াই এই পানিটা একটু টেনে গেলেই আমিও ওই পর্যন্ত একটু অপেক্ষা করি। এখনো কিন্তু পানি দেইনি, দেখেন পানি গলছে। আমি আগে এই পানিটাই টানাই নেব। এইটা আজকে রাতের খাবার, সকালে একটুখানি রাইখা দেব, ওইটা আপনাদের দুলাভাইকে দিয়ে দেব, কারণ ও যে প্রায় সময় যে খাওয়াটার ওর প্রবলেম হয়ে যায় অনেক অফিসে, সেজন্য। ওই যে হালকা একটু তেলও দিয়েছিলাম, তাতেই কিন্তু এই যে সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে মাংসটা। তো আমি এখন এর ভেতরেই পানি দিব। তো পানি দেওয়ার সময় দেখেন এইটা না আমি ভালো করে একটু ধুয়ে নিছি, এই যে এইটুক পানি হয়েছে, বেশি না, এইটুক পানি দেবো, আর দিব না। এখন এই পানিটাকে আমি টানাই নেব, আর পানি দিব না। কেন ভাই, কোরিয়ান ব্রয়লার মুরগিগুলো এত নরম হয়, তারপরে আরো এটা একেবারেই 500 গ্রামের একটা মুরগি থেকে নেওয়া হয়েছে, ছোট্ট একটা মুরগি, খুব তাড়াতাড়ি গলে যাবে। আপনি চাইলে আর একটুখানি পানি দিতে পারেন, কিন্তু আমি আর দিব না, কারণ মুরগি অনুযায়ী পানি। এটা এখন টানাই নেব পানিটা। পানিটা টেনে গেছে, আমি এখন দিয়ে দেবো ওই যে মিষ্টি আলু। এখন আমি এই যে সস বা জ্যামটা করে রাখছি এটা দিয়ে দিচ্ছি, অনেকখানি দিয়ে দিলাম। এখন জালটা হালকা একটুখানি কমাই দিলাম, একেবারে নিবু জাল না, মানে একটুখানি কমাই দিলাম, মিষ্টি আলুটা গলবে সেজন্য এই ভাজাতেই হবে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, একটু পানি অ্যাড করব না, সুতরাং মিষ্টি আলুটা গলে যাবে। এবং যদি মশলায় কম পড়ে আমি আবারও যেটুকু মশলা রাখছি ওইটুকু দিয়ে দেব। মশলাটা যদি আপনি পরেও দেন কোনো সমস্যা নাই, কোনো গন্ধ পাবে না, কিচ্ছু হবে না। আচ্ছা, এইবার এইভাবে ভাজা করতে থাকবো। মাখানো হয়ে গেছে। আমি এতটুকু মশলা আরো নেব, আর এই চামচটাও সুন্দরভাবে একটু কাঁচায় টাচায় দিয়ে দিই। হালকা আছে আমার, এটা সেদ্ধ করে নিতে হবে, ভাজা করে নিতে হবে। মিষ্টি আলুটা খুব বেশি একটা সময় নেবে না, আমি বলতে দেখেন আমি হয়ে যাবে। মশলাগুলো যেন লেগে না যায়, খুব ভালো করে একটু একটু পর পর বা সাথে সাথে এরকম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, ভাজা দিয়ে নিতে হবে। এই যে মিষ্টি আলু আমি একটু খাইয়ে দেখছি, খুব সুন্দর বলছে। আপনি চাইলে একটু ঢেকে দিতে পারেন, আমি একটুখানি ঢেকে ঢেকে দিছিলাম। এখন এই যে লাস্টের দিকে দিয়ে দেবো রাইস কেক আর পাতাকপিগুলো। এখন এটাকে মাখাতে হবে। আপনি দুইটা কাঠি নিতে পারেন, দুইটা চামচ নিতে পারেন মাখানোর জন্য। এইভাবে ধীরে ধীরে মাখাতে হবে। জালটা হালকা করে দিয়ে এখন, যেন পুড়ে না যায়। খুব ভালো করে মাখায় নিতে হবে। একটু ঢেকে ঢেকে করেন, আরো সুন্দর হবে। ঢেকে ঢেকে করলে এটা একেবারে খুব সুন্দর হবে। জালটা নিবু। আর দেখেন আমি ঢেকে দেবো, এগুলো ছাড়াই যাবে এক্ষুনি, ঢেকে দিলেই ছাড়াই যাবে, কোনো ব্যাপার না। এই যে ঢেকে দিয়েছিলাম বলছি না, এই দেখেন নরম হয়ে যাবে। আর এটাও খুব সুন্দর একেবারে মাখা মাখা হবে, আরো নরম হয়ে যাবে। আপনাদের দুলাভাই এসে পড়ছে, খিদে লাগছে, খুব খিদে লাগছে। এগুলো আসলে গরম গরম খাইতে ভালো লাগে তো, সেজন্য আমি আর আগে থেকে রান্না করি নাই। না ছাড়াই যাবে নরম হয়ে গেলে পরে। আপনারা আগে থেকে ছাড়াই দেন। এই খাবারটা কোরিয়ার জনপ্রিয় খাবার dakgalbi। যদি লবণ না হয় সিজনিং সল্ট হালকা করে দিয়ে দেবেন, তারপরে হালকা করে ব্রাউন কালারের সল্ট। এইবার নাড়াই চাড়াইয়া দেখেন সব পাতাগুলো কিন্তু ছাড়াই গেছে, খুব সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে। ভালো করে মিক্সিং করেন, হয়ে গেছে। জাল নিভাই দিব। এই হইতেছে রান্না, কি সুন্দর করে হয়ে গেল অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, চিলি পেস্ট সসের একটা খাবার। এবার চলেন আপনাদের দুলাভাইকে দিয়ে আসি। হয়ে গেছে।
তো গাওয়া, হ্যাঁ অনেক গরম, সাবধানে খাইতে হবে। অতে
매워.
매워? 못 먹어? 약간 맵게 했어 오빠. 많이 피곤해서. এই টকটা খাইতেও যেমন ভালো লাগবে, ওর কাছে একটু ঝাল হয়েছে, কারণ এটা ঝাল ঝাল খাইতেই ভালো লাগে। যে ওকে বলছিলাম যাইও না সে মার্শাল্লাহ টাইম। আর এই স্যুপটাও আমি করছি, ওটা হচ্ছে একেবারে এই গরমের একটা স্যুপ। এই টকটা সেই স্বাদ, আমার বসতে ইচ্ছা করতেছে না, সারাদিন বসা। এত মজা। ফেলছে না মাছ, পাতা কপি, মজা। এটার আরো বেশি মজা হয় স্কিনিরাম খোকি, এর জন্য আরো বেশি মজা। মা এসে চামড়ার মাংস তো, মিষ্টি আলুগুলো আরো মজা, মানে সবই মজা। 비벼 먹어요. 알아서 소리 놓고.